আপনাদেরকে সবসময় আমি একটা কথা বলি, বর্তমানে অনেক শিক্ষিত ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করে কৃষিতে যুক্ত হচ্ছে। শিক্ষিত ছেলেমেয়েরা যখন কৃষিতে যুক্ত হবে, কৃষির চেহারাটাই পাল্টে যাবে। তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই কৃষিটাকে আরও দিন দিন উন্নতির শিখরে নিয়ে যাবেন। তেমনই হচ্ছেন এই মোবারক সাহেব। পড়াশোনা শেষ করে উনি ব্যবসার পাশাপাশি, পৈতৃক যে ব্যবসা ছিল ব্যবসার পাশাপাশি উনি এই কৃষিকাজটা শুরু করেন। দেখতে দেখতে উনি প্রায় 2.5 একর জমিতে শসা প্লাস করলা চাষ করেছেন। একটা বিষয় খেয়াল করুন, একদম প্রত্যন্ত অঞ্চল, যাতায়াত ব্যবস্থা খুব একটা ভালো না। উনি এখান থেকে ফসল তোলার পরে যে বাজারে নিয়ে যাবেন সেটার পরিবহন খরচটাও কিন্তু অনেক হয়ে যাবে। বাণিজ্যিক কৃষিকাজটা যারা করেন তাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হয়। তার উৎপাদিত ফসলটি বাজারে নিতে কিন্তু একটা খরচ হয়। দেখেন, তার প্রজেক্টটিতে শেখার আছে অনেক কিছু। উনি আমাদের যে গতানুগতিক চাষাবাদ, পাশাপাশি আধুনিক প্রযুক্তি এবং নিজস্ব যে টেকনোলজি, সব বিষয় নিয়ে এখানে উনি গবেষণা করছেন। দেখেন, এখানে উনি এ প্যাটার্নের মাচা ব্যবহার করেছেন, আর মাশাআল্লাহ গাছের গ্রোথ বেশ সুন্দর। আমরা আসলে এই চাষাবাদটা নিয়ে ওনার কাছে বিস্তারিত জানবো। আগে একটু প্রজেক্টটা ঘুরে দেখি, প্রত্যেকটা বিষয় একটু আগে দেখি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তারপরে তার সাথে কথা বলবো। দেখেন, এই প্যাটার্নের মাচা দিয়েছেন জাল দিয়ে, বাঁশ খুব কম ব্যবহার করেছেন। শশার জন্য আসলে এই ধরনের মাচাই সবচেয়ে ভালো। অনেকেই আমাদেরকে বলেন ফ্ল্যাট মাচা, এই মাচার ভিডিও দেওয়ার জন্য। দেখেন, এই যে মাচাটা করেছেন খুবই সহজ সরলভাবে, এখানে না বোঝার কিছু নেই। দুইটা ব্যাটকে একত্র করে একটা মাচা করেছেন। এখন আবার মাচার মধ্যে নেট দিয়ে দিয়েছেন, যেটা নেটটার গ্যাপটা হচ্ছে 5-6 ইঞ্চির মতো। এখন শসা গাছগুলো এই নেট দিয়ে উঠে যাবে। একটা শসা গাছ লম্বায় 6 থেকে 7 ফিট হয়। মাশাল্লাহ, গাছের গ্রোথও খুব সুন্দর। কি জাত লাগিয়েছেন আমরা জানি না, তার সাথে কথা বলে জানবো। খুবই সুন্দর একটা প্রজেক্ট।
আবার দেখেন এই পাশে যে গাছগুলো আছে, এগুলো আমাদের যে নর্মাল ফ্লাড মাচা, সেই ফ্লাড মাচা করে দিয়েছেন। গাছের গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। আবার এখানে এই অঞ্চলে ছোট ছোট একটা পাখি আছে, বুলবুলি পাখি। বুলবুলি পাখি এই শশার যে ফুল ফল নষ্ট করে ফেলে, যার কারণে ফলন কিন্তু অনেকটা কমে যায়। তাই নেট দিয়ে দিয়েছেন। কিছু টাকা খরচ হলেও নেট দিয়ে দেওয়া ভালো। অসাধারণ গাছের গ্রোথ, দেখেন দেখেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানের গাছগুলোতে অলরেডি শশার ফুল কলি চলে এসেছে। হয়তোবা 15-20 দিন পরে শশা হারভেস্ট করা যাবে এখান থেকে। অসম্ভব সুন্দর গাছের গ্রোথ, দেখে খুবই ভালো লাগলো। ওহ, প্রাণটা ভরে গেল। এখানে 1 একর জমিতে প্রায় উনি মালচিংয়ে লাগিয়েছেন, মালচিং ছাড়াও লাগিয়েছেন, এ প্যাটার্নে মাচা করেছেন, ফ্ল্যাট মাচা করেছেন। প্রত্যেকটা বিষয় নিয়ে উনি এই গবেষণা করছেন। কৃষি নিয়ে আসলে গবেষণা করতে হবে, এখানে জানার আছে অনেক কিছু। কীটনাশক, ছত্রাকনাশক, তারপরে ফার্টিলাইজার, সার, জাত, তারপরে হচ্ছে আপনার বাজার ব্যবস্থাপনা, কোন টাইমে বাজারে আপনার ফলনটা তুললে দামটা একটু ভালো পাবেন, সেই বিষয়গুলো নিয়ে গবেষণা করতে হবে রীতিমতো। এই পাশে মালচিং ছাড়া লাগিয়েছেন। বেশ সুন্দর গোছালো একটা প্রজেক্ট। যারা আসলে কৃষিকাজ করবেন ভাবছেন, কৃষিকাজটা আসলে শিখতে হবে, জেনে বুঝে তারপরে শুরু করা ভালো।
আর এখানে বাধা বিপত্তি আসবেই, এগুলো ভয় পাইলে চলবে না। বাধা বিপত্তি অতিক্রম করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কোন কাজে বাধা নাই বলেন? সৎ কাজে প্রতিষ্ঠিত হওয়া, সফল হওয়া একটু তো কষ্টই, স্ট্রাগল তো করতে হবে আপনাকে। যে কোনো সৎ কাজ করতে যান না কেন, সৎ কাজে সফল হতে গেলে আপনাকে স্ট্রাগল করতে হবে, শ্রম দিতে হবে, ধৈর্য ধরতে হবে, অধ্যবসায় লাগবে। দেখেন এই পাশে করলা চাষ করছেন, একদম নিজস্ব বুদ্ধিতে উনি মাচা করেছেন। এই মাচাটা কিন্তু মানে একদম নিজের কল্পনা থেকে, নিজের টেকনিক থেকে করেছেন, শুধু নেটের ব্যবহারটা করেছেন বেশি। এরকম মাচাও কিন্তু শশা চাষে ব্যবহার করতে পারেন। এখানে করলাতে কেবল ফুল কলি আসছে, মালচিংয়ে লাগিয়েছেন। দেখেন একদম গাছের গোড়া থেকে ডগা পর্যন্ত পাতার গোড়ায় গোড়ায় শশা চলে এসেছে। খুবই সুন্দর একটা প্রজেক্ট। আমরা তো আসলে অনেক ঘুরি, অনেক দেখি, এত সুন্দর প্রজেক্ট খুব একটা নজরে পড়ে না। গাছগুলো যেমন যে বেড়ে উঠছে, খুবই সতেজ, শক্তিশালী। বন্ধুরা, আমরা এখন কথা বলবো শিক্ষিত কৃষি উদ্যোক্তা মুবারক ভাইয়ের সাথে, এবং ওনার কাছে আমরা এই যে শসা চাষের A to Z জানার চেষ্টা করব। আপনারা তো অনেকে আমাদের কাছে বলেন এই শসা চাষের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কিছু তথ্য দিন। তো আজ আমরা এই তার কাছে এটার A to Z চাষাবাদের শুরু থেকে শেষ পর্যন্ত একটু জানার চেষ্টা করব। একদম বীজ থেকে শুরু করে জমি নির্বাচন থেকে শুরু করে একদম হারভেস্ট পর্যন্ত। চলুন আমরা এখন কথা বলি শিক্ষিত কৃষি উদ্যোক্তা মুবারক ভাইয়ের সাথে, অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী। মুবারক ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনার আসলে এই যে প্রজেক্টটা দেখে সত্যি তো প্রাণটা ভরে গেল।
জি
আপনি এত সুন্দর একটা প্রজেক্ট সাজাইছেন, এটা তো মনে হইতেছে, আমি মনে করি একটা গবেষণা প্রজেক্ট হতে পারে।
জি আলহামদুলিল্লাহ।
এখানে আমাদের যে গতানুগতিক চাষ সেটারও আছে, আবার যেটা আধুনিক যে প্রযুক্তিগুলা, মালচিং, এই প্যাটার্নের মাচা, সেগুলোও আছে।
জি জি
এখন আমাদের প্রথম একটু তথ্য দেন, এই বিষয়গুলো আপনার কিভাবে জানলেন?
আসলে আমি এগ্রোয়ানে একটা ট্রেনিং করেছিলাম। এগ্রোয়ান একটা কোম্পানি আছে, এই কোম্পানিতে ট্রেনিং করেছি। এই ট্রেনিং এর পর থেকে আমার এই কৃষির প্রতি আগ্রহ, এটা জানার জন্য। আর এটা শুধু আমার জানার জন্যই করা। এই আমি এগ্রোয়ান থেকেই এটার আপনার তথ্যটা পাই।
এই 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 ট্রেনিংটা আপনি আজ থেকে কয়দিন আগে করছিলেন?
2 বছর আগে।
2 বছর আগে। তখন থেকে কৃষিতে যুক্ত হয়েছেন।
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের এবার একটু তথ্য দেন, আমাদের দর্শকরা অনেকেই জানতে চায়, আমি নিজেও জানতে চাই, এই চাষাবাদের A to Z, মানে কোনো কিছু গোপন না রেখে, ঠিক আছে, একটু আমাদের একটু দর্শকদের হিসাব নিকাশ সহ একটু বলে দেন।
জি।
মানে আমাদের হিসাবটা হবে বিঘা প্রতি, আর এটা একটু বুঝাই দিবেন দর্শকদের।
জি।
তো একটু শুরু করেন আপনি জমি থেকে শুরু করে।
আসলে প্রথমে মনে করেন যে আসলে জমি নির্বাচন করাটা হলো আসল। যেরকম জমিটা হতে হবে আপনার বেলে দোআঁশ, যে আবার বালু না, আবার একদম দোআঁশও না। বেলে দোআঁশ মাটিতে আমরা শশা খুব ভালো পাই। আর দোআঁশ মাটি বেলে দোআঁশ মাটি নির্বাচন করতে হবে। আর আপনার যে ড্রেনগুলা মনে করেন যে প্রথমে চাষ করতে হবে। চাষটা মনে করেন যে আমরা 6টা করে চাষ দিই, 6টা কি 7টা। 7টা চাষ দেওয়ার পরে এর মধ্যে আপনার যে সার আছে সার দিতে হবে। যেরকম মনে করেন যে 1 বিঘা জমির মাঝে ডিএপি যেটা আমরা যে ডিএপিটা দিই, ডিএপি 50 কেজি, এর মাঝে আপনার টিএসপি আছে, টিএসপি দিই 40 কেজি। 50 কেজি হচ্ছে ডিএপি, 30 কেজি 40 কেজি হইতেছে আপনার টিএসপি। এর মাঝে আপনার লাল সার যেটা এমওপি, এমওপি দিয়ে আপনার 50 কেজি। আর হচ্ছে আপনার জিমসাম যেটা বলে, জিমসাম হচ্ছে আপনার 30 কেজি। আর আপনার এও আছে ওই থিওভিট আধা কেজি, আর আপনার ম্যাগমা আছে 4 কেজি। আর হচ্ছে আপনার গ্রোজিং যেটা দস্তা, দস্তা হচ্ছে 1 কেজি। আর
বোরন, জিঙ্ক।
হ্যাঁ বোরন, হ্যাঁ বোরন হচ্ছে আপনার যেটা সিনজেন্টা কোম্পানির, এটা 1 কেজি দিলেই হয়।
আচ্ছা আচ্ছা, জিঙ্ক আর দস্তা একই।
জিঙ্ক তো দস্তাই একই জিনিস। আর আপনার হচ্ছে দানাদার কীটনাশক যেটা পুরাটন, আমরা পুরাটন দিয়ে এটার মাঝে মনে করেন যে 1 বিঘা জমির মাঝে 4 কেজি এই দিয়ে দিয়ে আর এটা লাস্ট চাষের আগে এটা দিতে হয়। লাস্ট চাষের আগে দিয়া এটা ভালো করে জমি আবার সুন্দর করে একটা শ্বাস দিয়ে আবার মনে করেন যে আপনার ওই যে ব্যাটগুলো করতে হয়, ব্যাটগুলো করে যারা মালচিং দেয় মালচিং দিয়ে করতে হয়। আর যারা আমাদের যে আগের যে চাষাবাদ আছে ওইভাবে করলে মনে করেন যে আর তো আপনার মালচিং মেশানো লাগে না, এভাবেই করতে হয়।
আচ্ছা, আপনার সারটা সব দিয়ে দিলেন।
জি।
আচ্ছা, এবার বিচি বিচি বপন করবেন।
জি।
বিচিটা এই কি ডাইরেক্ট বপন করবে নাকি এটা কি কোনো সিস্টেম আছে?
এখন তো মনে করেন যে শীতকালে আমরা ডাইরেক্ট জমিতে বপন করে দেই। আর আপনার মনে করেন যে কিছু বিচি আমরা সিডলিং ট্রের মধ্যে দেই, যে চারা যদি মিস হয়, বিচি মিস হয়ে যায়, ওই চারাটা ওই বিচিটা ওই যে আমরা যে ট্রের মধ্যে চারাটা করি ওইটা আবার আপনার ওই জায়গাটার মধ্যে দিয়ে দিই, যাতে ফিল আপ হয়ে যায় আর কি,
ও আচ্ছা, মানে সিডলিং ট্রেতে বিচিগুলা ফুটায় নিলে একটু ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় শীতে,
ভালো হয়। আর জি, শীতে। আর বর্ষাকালে আপনার সিডলিং ট্রের মধ্যে করে পরে চারা দিলে খুব ভালো হয়।
বর্ষাকালেও ভালো হয়।
হ্যাঁ, বর্ষাকালেই সিডলিং ট্রের মধ্যে দিতে হয়, আর শীতকালে দিতে হয় না, কিন্তু কিছু চারা দিতে হয় যেন ওই যে যেটি না ফুটে এটির মাঝে আপনার দিয়ে দিলে আর কি মিস হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বিচি টিচি লাগানো হয়ে গেল আমাদের।
জি।
আচ্ছা, বিচি লাগানোর পরে মোটামুটি তো এই বিচি বের হয়ে আসলো, দুই পাতা হলো।
জি। জি।
এখন আপনার তারপরের ব্যবস্থাপনাটা সম্পর্কে আমাদের একটু বলেন,
আসলে তারপরে তো মনে করেন যে আপনার স্প্রে শিডিউল আছে, স্প্রে শিডিউল অনুযায়ী।
স্প্রে শিডিউলটা সম্পর্কে আমাদের একটু বলেন।
হ্যাঁ, স্প্রে শিডিউল তো মনে করেন যে প্রথম দুই পাতা হওয়ার পরে আপনার মনে করেন কার্বনডাজিম জাতীয় যে ওষুধ আছে, এই কার্বনডাজিম ওষুধ মনে করেন যে প্রতি লিটারে 1 মিলি করে দিতে হয়। তারপরে মনে করেন যে গাছ চার পাতা হয়ে গেল, চার পাতা হওয়ার পরে মনে করেন আপনার ওই ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম আছে, ম্যানকোজেব সাইনোক্সালিন আছে, এরকম জাতীয় ওষুধ আমরা ছত্রাকের জন্য ব্যবহার করি।
আচ্ছা, এই যে চার পাতা হইল গাছের, চার পাতার টাইমে কি কোনো এই সার দেওয়ার লাগবে?
জি। না, চায়ের পাতার মাঝে কোনো সার দিতে হয় না। সার মনে করেন যারা আপনার ওই মালচিং এ ব্যবস্থায় করব, মালচিং এ করলে সার আবার দিতে হয় না, সার আবার কাটার পরে হারভেস্টের পরে সার দিতে হয়। কারণ মালচিং এর সারটা তো আপনার নষ্ট হয় না, যেটা দেওয়া হয় একবারে দেওয়া হয়।
নষ্ট হয় না, একবারে দিয়ে দেন,
এটা আবার মনে করেন ওই আপনার কাটার পরে হারভেস্ট, প্রথম হারভেস্ট করার পরে আবার ওই যে যেগুলো সার লাগে আবার ওই যে যেগুলো দেওয়া হয়েছে, হ্যাঁ অল্প অল্প করে আবার দিতে হয়।
ওগুলো অল্প অল্প করে দিতে হয়। আর যদি মালচিং ছাড়া লাগান সেক্ষেত্রে,
হ্যাঁ, মালচিং ছাড়া লাগাইলে মনে করেন যে আপনার যখন বেডটি ছাড়া হবে, কানিতে সাইডটা আবার মাটি তোলা হবে, এর আগে আবার সার দিতে হবে।
হ্যাঁ, তখন কি সার দিবে?
তখন মনে করেন যে প্রতি বিঘাতে আপনার এক বস্তা মনে করেন ওই 50 কেজি ডিএপি আর 20 কেজি হচ্ছে আপনার ইউরিয়া।
তখন ইউরিয়া দিতে হবে।
হ্যাঁ, ইউরিয়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কোনো আর
না, এর মাঝে কোনো সার আর দিতে হয় না।
সার দিতে হয় না, না?
না।
আর শিডিউল যে স্প্রের কথা বললেন, এটা কয়দিন পরে পরে আপনার চার পাতার সময় তো একবার দিলেন,
জি। জি, আপনার প্রতি সপ্তাহে একদিন দিতে হবে। 7 দিন পর, হ্যাঁ 7 দিন পর পর।
প্রতি সপ্তাহে একদিন। এটা কি মানে এই কীটনাশক প্লাস এই ছত্রাকনাশক মিলে?
হ্যাঁ, ছত্রাকনাশক, জি।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম হারভেস্ট পর্যন্ত রেগুলার দিতে হবে?
হারভেস্ট পর্যন্ত রেগুলার দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এর মাঝে মনে করেন যদি গাছের গ্রোথ কম থাকে, তাহলে আমি একটা নিজে একটা ওষুধ ব্যবহার করি, যেরকম এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির গাছের গোড়ায় ব্যবহার করি।
হ্যাঁ,
আপনার হচ্ছে এটা মনে করেন যে 6 পাতা হইলো কি আপনার গুড়ি আমরা যে মাছা দিই, মাছা দেওয়ার আগে এটা হচ্ছে ওই সিনজেন্টা কোম্পানির আপনার অ্যামিস্টার টপ আর হচ্ছে ক্রুজার আর হচ্ছে প্রোটোজিম, এই তিনটা একসাথে গাছের গোড়ায় দিলে আপনি মনে করেন যে গাছের যে লিমাটোড থাকে শিকড়ের মাঝে ওইটাও থাকে না, আবার গাছের গ্রোথ খুব ভালো হয়ে যায়।
এটা কোন টাইমে ব্যবহার করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই তিনটে একসাথে মিক্স করে। হ্যাঁ, তাই না?
জি
আচ্ছা, এই যে এর মাঝে কি আপনার যে শিডিউল স্প্রেটা রেগুলার চলতেই থাকবে শেষ পর্যন্ত?
জি, রেগুলার, জি শেষ পর্যন্ত।
আচ্ছা, মাঝখানে একটা এক্সট্রা ডোজ দিয়ে দিলেন
জি, এটা হচ্ছে গোড়ার জন্য।
ঘোরার জন্য।
জি
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, মোরগ ভাই, আমাদের আরেকটু বলেন, এই যে এই একজন কৃষক তার জমিতে, আপনি তো আপনার জমিতেও মালচিং দিয়েও লাগাইছেন, আবার মালচিং ছাড়াও লাগাইছেন, তো সেই ক্ষেত্রে মালচিং এর সুবিধা কি আর মালচিং ছাড়ার সুবিধাটা কি আমাদের একটু বলেন তো।
জি জি জি। মালচিং এ অনেক সুবিধা। মালচিং হচ্ছে আপনার মনে করেন কৃষির জন্য একটা আশীর্বাদ। মনে করেন এই যে আমি মালচিং যেটার মধ্যে দিছি, এটার মাঝে কোনো মানে লেবার কাস্টিং নাই। ওই যে প্রথম যে দিছি তখন থেকে আর নিড়ানি খরচ একদম লাগছে না আমার। মনে করেন যে পানির সেচ কম লাগতেছে, তারপরে সার যে আমি যে প্রথমে দিলাম, এই সারে আমার একদম প্রথম হারভেস্ট পর্যন্ত ওই সারেই চলে যাবে। এটা মনে করেন যে একটা বিশাল ব্যাপার স্যাপার। হ্যাঁ, এটা বিশাল সুবিধা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে মালচিং তো আপনি বিছিয়ে লাগাইয়ে ফেলাইলেন আর প্রথম হারভেস্ট পর্যন্ত চলে গেলেন, এর মধ্যে যদি সার লাগে সেই ক্ষেত্রে একজন কৃষক কিভাবে সার দিবে তার জমিতে?
জি জি। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ওই যে ড্রেনগুলো আছে যে, এই ড্রেনগুলোর মাঝে মনে করেন যে আধা পরিমাণ ৯ ইঞ্চি পরিমাণ পানি দিবে। এই পানি দেওয়া যে এরকম পানি দিবে যে পানিটা যাতে ওই বেডগুলা টাইনা শুষাইতে পারে, এই এই পানির মাঝে সার দিয়ে দিবে। যে সারগুলা লাগবে সারগুলা পানিতে দিয়ে দিবে, বাস, আর মালচিং তুলতে হইতো না।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আপনি আমাদের যে গতানুগতিক যে মাচা সিস্টেম, ফ্ল্যাট মাচা, সেটাও গুড়ি যেটা বলি, গুড়িও দিয়েছেন, আবার এ প্যাটার্নের মাচাও দিয়েছেন, এটা দুইটার মধ্যে কোনটা সুবিধা আর পার্থক্য কি আমাদের একটু বুঝিয়ে বলেন তো।
জি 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 জি। ভাই, এটা হচ্ছে আপনার ওই যেটা আমাদের যে ওই পুরা সনাতন যেটা আছে, যেটা সনাতন মাছা, ফ্ল্যাট মাছা যেটা, এটার মধ্যে অনেক কষ্ট।
হ্যাঁ,
মনে করেন যে এটার মধ্যে খরচও বেশি, কষ্ট খুব বেশি, খরচ কম হলেও কষ্ট অনেক বেশি। মনে করেন ডুগা বানতে হয়, ওই আপনার মাল হারভেস্ট করতে অসুবিধা, এই বীজ দিতে খুবই অসুবিধা। আর আপনার এ প্যাটার্ন মাছাটা অনেক সুবিধা, মনে করেন যে মাল হারভেস্ট করতে খুবই সুবিধা। আবার আপনার মনে করেন ওই বিষ দিতে, যে কীটনাশক দিতে খুবই সুবিধা, মনে করেন কোনো যাই ঝামেলাই নাই, কিন্তু খরচটা একটু বেশি। এ প্যাটার্ন মাছায় একটু খরচ বেশি।
এ প্যাটার্নের মাচা মানে অন্য সাইডে সুবিধা।
হ্যাঁ, অন্য সব সাইডে সুবিধা, কিন্তু একটা খরচ বেশি।
আপনি ব্যক্তিগতভাবে একজন কৃষি উদ্যোক্তা হিসেবে আপনি কোনটা সাজেশন করেন?
জি, এ প্যাটার্নের মাছা।
এই প্যাটার্নের মাচা, কিন্তু আপনি তো ফ্ল্যাট মাচাও করছেন।
জি অবশ্যই। ওইটা আমি মানুষকে দেখানোর জন্য যে কোনটার মধ্যে ফলন বেশি হয়, আর মানে এটা আমার পুরাটাই হচ্ছে মানুষকে দেখানোর জন্য।
আচ্ছা, মানে এটা একটা পরিদর্শনমূলক আবার গবেষণামূলকও।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে এই পুরা প্রজেক্টটা দেখে আমার তো মনে হচ্ছে এটা একটা গবেষণা প্রজেক্ট হতে পারে। আপনি এই চাষটা নিয়ে, ঠিক আছে, ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি আছে?
আমি এই জমিটা তো আপনার লিজে রাখছি, এখানে মনে করেন যে জমিটা এটা লিজে রাখছি। তা আমি এটাতে আমার অনেক পরিকল্পনা, আর আমার এটার মাঝে তো অনেক টাকা এখন পর্যন্ত চলে গেছে। আমি সবচাইতে আমার একটা জিনিসে ভালো যে মনে করেন আমার যে ৫ জন লোক আছে, ওরা আমার কাছ থেকে কিছু টাকা নিতেছে, ওরাও চলতেছে, আমিও মোটামুটি চলতেছি। এখন দেখা যাক কি হয়।
মানে আপনার এই প্রজেক্টকে কেন্দ্র করে একটা ৪-৫ জন একটা ছেলে মেয়ের একটা কর্মসংস্থান হয়েছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
খুবই সুন্দর একটা কথা বললেন। এই জন্যই আমাদের ঘরে ঘরে আপনার মতো উদ্যোক্তা তৈরি হওয়া দরকার। আচ্ছা, সর্বোপরি আপনি এই কৃষিটাকে কত দূর পর্যন্ত নিয়ে যেতে চান? আপনার ইচ্ছা কি আছে মনের, যে একটা মানুষের তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে।
না, আমার ইচ্ছা আছে যে আমি আসলে কৃষির নামছি ২ বছর হয়েছে। আমার ইচ্ছা আমি কৃষি নিয়ে অনেক দূর যাওয়ার স্বপ্ন আমার। আমি এই মনে করেন যে এই এলাকাতে আমি সর্বপ্রথম স্মার্ট কৃষিতে যোগ দিয়েছি। আর সবাই এখনো সনাতনে আছে। আমি চাই যে সবাই স্মার্টে আসুক, আর সবাই আমার মতো এরকম ভাবে অনেক মানে যে উদ্যোক্তা হওয়া খুবই দরকার। কারণ এখানে মানুষের এখন চাকরির কোনো সুব্যবস্থাই নাই। ৫ জন ৭ জন ১০ জন আমার লাগতেছে, এরা চাকরি করতেছে। এইভাবে যদি বড় আকারে সবাই কৃষিতে নামে, তা আসলে মানুষ মানে কর্মসংস্থান হলো, এটা হলো একটা বিশাল কিছু।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি তো এই কৃষির পাশাপাশি আপনি একটা ব্যবসাও করেন, আপনাদের পারিবারিক একটা ব্যবসা আছে, মানে আধুনিক কৃষি পণ্য টণ্য এগুলো নিয়ে গবেষণা করেন কিংবা ব্যবসা করেন।
জি। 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 জি।
আমি যদি আপনার নাম্বারটা আমার চ্যানেলে দিয়ে দিই, সেক্ষেত্রে কি আপনার কোনো সমস্যা হবে?
জি। না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনার দর্শকরা যদি আপনাকে ফোন করে জানতে চায়, বিভিন্ন পরামর্শ নিতে চায়, সেক্ষেত্রে ফোন দিতে পারবে?
অবশ্যই। অবশ্যই।
আর যদি আপনার কাছ থেকে যদি মালচিং কিংবা আদার্স যে ওষুধ টষুধের বিষয়ে জানতে চায়, আপনার তো একটু হেল্প করবেন, সেক্ষেত্রে কি আপনার নাম্বারটা দেওয়া যায়?
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই দিতে পারেন।
তাহলে আপনার নাম্বারটা প্লিজ একটু যদি দিয়ে দেন।
01797272095।
ধন্যবাদ। আমরা নাম্বারটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। বন্ধুরা, এই যে মুবারক ভাই নাম্বারটা দিল, তাই বলে আপনারা যখন তখন বিরক্ত করবেন না। যখন ফোন দেওয়ার প্রয়োজন সময় ফোন দেওয়ার, সেই টাইমেই ফোন দিবেন। অনেকেই আছে যে আপনার নামাজের সময়, খাওয়ার সময়, ঘুমানোর সময় ফোন দেন, এগুলো আসলে করা ঠিক না। এই জন্যই আমরা আসলে নাম্বার দিতে চাই না খুব একটা, মানে এই উদ্যোক্তাদের। তাও দিয়ে দিলাম, যদি আপনাদের কাজে আসে, কোনো সাজেশন নিতে চান, মোবারক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
তো মোবারক ভাই অত্যন্ত ব্যস্ত একজন মানুষ, পরিশ্রমী, মেধাবী। আমাদেরকে তার কর্মব্যস্ততার মাঝে আমাদেরকে অনেক সময় দিলেন। এর জন্য মোবারক ভাই আমাদের বাংলাদেশ এগ্রো লিমিটেডের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ যে আমার মধ্যে প্রত্যন্ত অঞ্চলে এসে আপনি এরকম একটা মানে ভিডিও করতেছেন, এটা আসলে খুবই আমাদের জন্য উপকারী। কারণ সবাই দেখুক যে এরকম অঞ্চলেও এরকম কৃষি উদ্যোক্তা আছে কি, এরকম কৃষি মানুষে করতে পারে। আসলে আমাদের তো রাস্তাঘাট নাই, এটা হচ্ছে আমাদের বড় কষ্টের বিষয়।
না, আমার কাছে এটাই ভালো লাগলো যে আপনি এত একটা প্রত্যন্ত অঞ্চল, রিমোট এলাকা, ঠিক আছে, এখানে আসাটাও একটা মানে রাস্তাও নাই ঠিক মতো, এখানে আপনি একদম একটা স্মার্ট একটা কৃষি নিয়ে গবেষণা করছেন, এটা ভালো লাগলো।
না।
আসলে মনের ইচ্ছা যদি থাকে মানুষ কেউ কাউরে থামায় রাখতে পারে না, এটা আপনি দৃষ্টান্ত দিলেন।
জি জি
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মোবারক ভাই, আরেকটা বিষয় হচ্ছে আমাদের আবহাওয়া তো দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, কৃষিকাজটাও তো অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে।
জি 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 জি
এই যে এবার মনে করেন যে ভ্যারাইটিস অসুখ বিসুখ দেখছি গাছের, যেগুলো আমরা আগে দেখিনি।
জি। না,
সেই ক্ষেত্রে কৃষকরা যারা এই চাষাবাদটা করবে তারা এই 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 প্রতিবন্ধকতাগুলো, সমস্যাগুলো কিভাবে তারা নিবারণ করবে?
আসলে কথা হচ্ছে এইবারের যে ছত্রাক, এবারের ছত্রাক হচ্ছে কঠিন ছত্রাক। মনে করেন যে পাতা পড়ার যে একটা ছত্রাক, মনে করেন যে পাতার মাঝে হলুদ দাগ হয়ে যাওয়া, পাতার মধ্যে ফুসকা পড়ে যাওয়া, এই ছত্রাকটা খুবই বেশি। এইবার এই ছত্রাকের জন্য আমি নিজে থেকে আপনি বলেন যে সিনজেন্টা কোম্পানির আপনার অ্যামিস্টার টপ প্রতি লিটার পানিতে 1 মিলি করে, আর হচ্ছে রিভার্স প্রতি লিটার পানিতে 1 মিলি করে দিলে এই রোগ থেকে, এই রোগের দমন করার আমি এই ওষুধটাই একমাত্র সবচেয়ে ভালো পাইছি এখন পর্যন্ত।
রিভার্স কি ছত্রাকনাশক?
হ্যাঁ, ছত্রাকনাশক।
আর যেটা অ্যামিস্টার টপ, এটাও ছত্রাকনাশক।
ছত্রাকনাশক। জি।
আর কীটনাশক সেই ক্ষেত্রে কোনো সাজেশন আছে?
কীটনাশকটা আসলে অনেকে অনেক কিছু দেয়, আমি ব্যবহার করি মনে করেন ওই, এটাও সিনজেন্টা কোম্পানিরই, এটা হচ্ছে সবিক্রণ।
হ্যাঁ, সবিক্রন না, ভালো না?
হ্যাঁ, জি, খুব ভালো।
সিনজেন্টা তো ভালো কোম্পানি।
জি, ভালো কোম্পানি।
আচ্ছা, আরেকটা বিষয়, এই বিষয়টা আমার জানা হলো না, দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন। এখন তো শীত চলছে, মাঘ মাস, শীত চলে যাচ্ছে।
জি
আগামীতে যারা কৃষকরা শীতে কিংবা এই শশা আবাদটা করবে, কি কি জাতের শশা আবাদ তারা করতে পারে, কিংবা আপনি কি কি জাত চাষ করছেন?
জি। আমি এবার আপনার ওই প্রদর্শনী হিসাবে আমি 6টা জাত লাগাইছি। তো 6টা জাতের মধ্যে সবচাইতে বেশি লাগাইছি আমি তামিম প্লাস। তামিম প্লাস লাগাইছি আমি প্রায় আপনার 80% জমি। আর আপনার তুষারা আছে, এটাও আমি প্রথম করেছি। তুষারা আছে আপনার আমার 1.5 বিঘা জমি তুষারা। আর আমি লাগাইছি আপনার বায়ার কোম্পানির মালিনী লাগাইছি, এটা হচ্ছে 8%। আর আইস গ্রিন লাগাইছি আর মালিক সিডার, এটা হচ্ছে আপনার 16%। আর মেসি আছে আপনার এসিআই কোম্পানির, সবগুলাই শীতের ভ্যারাইটি। মনে করেন যে আমি মেসি লাগাইছি আবার 16%।
ও আচ্ছা আচ্ছা। এখন যারা চারা লাগাবে তারা কোন জাতটা লাগাইলে তাদের জন্য একটু ভালো হবে, পরিবেশ সহনশীল হবে?
জি। এখনো আপনার যদি কেউ লাগায় তো তামিম প্লাস যদি এখনো করে, এখনো তামিম প্লাসের খুব ভালো সময় আছে।
তাই
জি, মাঘ মাস পুরাটাই তামিম প্লাস লাগানো যাবে।
আপনারা যারা এই শশার আবাদ সামনে করবেন অথবা করতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন, আপনারা মোবারক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যথেষ্ট ভালো মানুষ। তবে আপনারা এই সময় বুঝে ফোন দিবেন, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা করছি।